সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহু।
প্রিয় মহতারাম, আজ আমাদের আরবি ব্যাকরণের ফেল বা ক্রিয়া বিষয়ক তেরোতম ক্লাসের প্রথম পর্ব। আজ আমরা দেখব মুদারি বা বর্তমান ভবিষ্যৎকালের ক্রিয়ার সাথে ফাইল বা কর্তা বা ডুয়ার অ্যাটাচড সাবজেক্টিভ প্রোনাউন বা যুক্ত সর্বনাম বা শর্ট ভার্সন প্রোনাউনের গঠনরূপ বা স্ট্রাকচার। আমরা জানি যে আরবি ভাষাতে মোট চোদ্দটি সর্বনাম আছে, সেটা যাই হোক, অ্যাটাচড হোক বা ডিটাচড হোক, বা সেটা কর্তৃকারক হোক বা কর্মকারক হোক বা সম্বন্ধকারক হোক, যেটাই হোক, এই চোদ্দোটার বাইরে কোনো সর্বনাম নাই আরবি ভাষাতে। আমরা দেখেছি মুক্ত সর্বনামও চোদ্দোটি। এই মুক্ত সর্বনামগুলোর শর্ট ভার্সন বা অ্যাটাচড ভার্সন মুদারি ফেলের সাথে কিভাবে সেট হয় সেটাই আমরা শিখব। প্রথমে আমরা নিয়েছি একটি বেসিক ফেল ফাআলা। এই ক্রিয়ার মূল অক্ষর তিনটা, ফা, আইন এবং লাম। এগুলো দিয়ে যে কোনো একটি মুদারি ফেল গঠন করা হলো, তখন হবে ইয়াফ আলু, সে করে বা করবে। এখানে হুয়ার শর্ট ভার্সন বা অ্যাটাচ ভার্সন হলো ইয়া জবর। এই বিষয়ের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে কিভাবে ডিটাচড প্রোনাউন হুয়া অ্যাটাচ প্রোনাউন ইয়াতে রূপান্তরিত হলো। অর্থাৎ আমরা এখানে বুঝলাম যে মুদারি ফেলে হুয়া সমান সমান ইয়া জবর হয়ে থাকে। হুয়া বা ইয়া জবর এর বাংলা অর্থ হবে সে। হুয়া কিভাবে রূপান্তর হলো ইয়াতে, এটাই মনে রাখতে হবে। তারপরেরটি হুমা, তারা দুইজন। এই প্রোনাউন যখন ফেলের সাথে অ্যাটাচড হবে তখন হবে ইয়াফ আলানি, তারা দুইজন করে করবে। তারপরে হুম, তারা।
এটার শর্ট ভার্সন হলো ইয়াফ আলুনা, তারা করে করবে। এখানে মুদারি ক্রিয়ার একটি প্রধান বৈশিষ্ট্য হলো ফাইল বা ডুয়ার সাধারণত প্রিফিক্স হিসাবে আসে, কিন্তু এখানে হুম সাফিক্স ও প্রিফিক্স যৌথভাবে হয়েছে, এটাই খেয়াল রাখতে হবে। কিন্তু সাধারণভাবে বা সর্বজন স্বীকৃত এই ক্রিয়ার ফাইলগুলো বা পার্সোনাল প্রোনাউনগুলো প্রিফিক্স হিসাবে আসে। মাদিতে আমরা শিখেছিলাম ফাইল বা ডুয়ার আসছে সাফিক্স হিসাবে, কিন্তু এখানে সাধারণভাবে আসবে হলো প্রিফিক্স হিসাবে, অর্থাৎ ডিফল্টলি ফেলের আগে। আরেকটি বিষয়, এখানে আমরা ফেলের রং রেখেছি গোলাপি কালার এবং ফাইল বা সাবজেক্টিভ প্রোনাউনের রং দেওয়া হয়েছে নীল কালার বা বেগুনি কালার, যাতে ফাইল এবং ফেল পরস্পরকে চেনা যায়, পৃথক করা যায়। তারপর হিয়া যখন ফেলের সাথে যুক্ত হলো তখন হলো তাফ আলু, ফেলের আগে তা। তারপরে হুমা তাফ আলানি, আগের মতোই শুধু ফেলের পূর্বে একটাই হলো ইয়া আর একটাই হলো তা, তারা দুইজন করেছিল মহিলাবাচক। তারপরে হুন্না যখন ফেলের সাথে যুক্ত হলো তখন হলো ইয়াফ আলনা, তারা করেছিল মহিলাবাচক। হুন্নার শর্ট ভার্সন হলো ফেলের আগে ইয়া জবর এবং ফেলের শেষে নুন জবর, তার আগে লামা কালিমাই বা লামে সুকুন। এখানে হুন্নার শর্ট ভার্সন হয়েছে প্রিফিক্স এবং সাফিক্স যুক্তভাবে। তারপর আন্তা তাফ আলু, তুমি করো করবে। এখানে খেয়াল করুন, here short version আর আন্তার শর্ট ভার্সন একই, অর্থ কিন্তু ভিন্ন। সে করে করবে, আরেকটি হলো তুমি করো করবে। কোরআনুল কারিমে যদি এই ফেল দুটি পরপর আসে তাহলে কিভাবে বুঝব কোনটার অর্থ কি হবে? এর উত্তর হলো কন্টেক্সট বলে দিবে কোনটার অর্থ কি হবে বা কোনটা দিয়ে কি বুঝবো। আন্তুমা তাফ আলানি, তোমরা দুজন করো করবে। এখানেও দেখুন তিনটা Verb একই রকম। হুমার শর্ট ভার্সন মহিলাবাচক, আন্তুমার শর্ট ভার্সন পুরুষবাচক, আন্তুমার শর্ট ভার্সন মহিলাবাচক, একই গঠনরূপ। তাপ আলানি, এখানেও একই নিয়ম প্রযোজ্য, কন্টেক্সট বলে দিবে কখন কি বুঝবো। তারপর আন্তুম তাপ আলুনা, তোমরা করো করবে। তারপর আন্তি মহিলাবাচক, তাপ আলিনা, তুমি করো করবে। এটার গঠনরূপ বাকি চারটি ওয়াহিদ বা সিঙ্গুলার গঠনরূপ থেকে ভিন্ন। তারপর আন্তুমা তাফ আলানি, তোমরা দুইজন করো করবে মহিলাবাচক।
যেটা কিছুক্ষণ আগেই বললাম, তিনটার গঠন রূপ একই। তারপর আনতুন্না, খেয়াল করুন হিয়ার বহুবচন এবং আন্তির বহুবচনের ফেলের গঠন প্রায় একই। এটা প্রিফিক্স শুধু একটা ইয়া থার্ড পারসন এবং অন্যটি সেকেন্ড পারসন জাম্মুতে তা। তারপর আনা আফ আলু, আনার শর্ট ভার্সন হলো শুধু হামজা জবর প্রিফিক্স, আমি করি করব। তারপরে নাহনু, এটা যখন ফেলের সাথে যুক্ত হয় নাফ আলু, শুধু একটা নুন জবর প্রিফিক্স। নাহনুর ফেলের সাথে শর্ট ভার্সন দ্বিবচন এবং বহুবচন একই। আমরা করি করব, এই কারণেই প্রতি কলমে পাঁচটি প্রোনাউন। তাহলে তিন কলামে তিন পাঁচা পনেরোটি প্রোনাউন হওয়ার কথা, কিন্তু ফার্স্ট পারসন ডুয়াল এবং প্লুরাল ফেলের গঠনরূপ একই। এই কারণেই আরবি ভাষায় সর্বমোট প্রোনাউন পনেরোটা না হয়ে চোদ্দোটা হয়েছে। এখন আমরা দেখব এই চোদ্দোটি প্রোনাউনের শর্ট ভার্সন, ব্যাটাস ভার্সন, তার একটি সংক্ষিপ্ত চার্ট, যেখানে সাবজেক্টিভ প্রোনাউনকে হাইলাইট করা হয়েছে, আর যেখানে ফেল বা Verb সেট হবে সেখানে ইংরেজি ভি অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়েছে। হুয়ার শর্ট ভার্সন থেকে শুরু করি, ইয়া প্লাস Verb, তারপর ইয়া প্লাস Verb প্লাস আনি, তারপর ইয়া প্লাস Verb প্লাস উনা, তারপর তা যোগ Verb, তারপর তা যোগ Verb প্লাস আনি, তারপর তা যোগ Verb প্লাস না, তারপরে তা যোগ Verb, তারপরেরটা তা যোগ Verb প্লাস আনি, তারপরেরটা তা যোগ Verb প্লাস উনা, তারপরে তা যোগ Verb প্লাস ইনা, তারপরে তা যোগ Verb প্লাস আনি, তারপর ইয়া যোগ Verb প্লাস না, তারপরে হামজা যোগ Verb এবং তারপর দ্বিবচন এবং বহুবচনের ফেলের গঠনরূপ একই, না জবর প্লাস Verb। সাধারণদের মনে রাখার সুবিধার জন্য আরবি ভাষার ব্যাকরণবিদগণ বা স্কলারগণ মুদারি ফেলের দমির মুত্তাসিলের চারটা হরফ আছে, হামজা, তা, ইয়া, নুন। ওনারা এই চারটি হরফ নিয়ে একটি কালিমা তৈরি করেছেন, সেটা হলো আ তাই না, আ হামজা জবর আ, এটা হলো আনার শর্ট ভার্সন, তা এটা হলো আন্তা বা here short version, ইয়া এটা হুয়ার শর্ট ভার্সন না, এটা হলো নাহনুর শর্ট ভার্সন। লক্ষ্য করেছেন এগুলো সবই হলো প্রিফিক্স হিসাবে এসেছে এবং অবশ্যই সেটা মুদারি ফেলের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে বিস্তারিতভাবে দিয়েছি অ্যাটাচ প্রোনাউনের শর্ট ভার্সন, স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করা যেতে পারে। এখানে দেওয়া হয়েছে সাতটি অ্যাটাচ প্রোনাউনের শর্ট ভার্সন, যে যেগুলোকে এই চ্যানেল অগ্রাধিকার দিয়ে থাকে, কারণ এই অ্যাটাচড প্রোনাউনগুলোই কোরআনুল মাজিদের নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি কভার করেছে। এইগুলোর আলোকেই আমরা একটি ফেলের সাথে এদের রূপান্তর দেখি। আগামী ক্লাসে দেখব আরও কয়েকটি ফেলের সাথে এদের রূপ রূপান্তর। আমরা দেখব এই মুহূর্তে নাসারা ফেল দিয়ে মুদারির সাথে কিভাবে অ্যাটাচ প্রোনাউন যুক্ত হয়েছে। চোদ্দোটা অ্যাটাচ প্রোনাউন না দেখে আমরা দেখব মাত্র সাতটি। এটা হয়েছে ইয়ান সুরু, সে সাহায্য করে করবে। হোম, এটা হয়েছে ইয়ান সুরুনা, ইয়াফ আলুনা, ওই ওজনে ওই প্যাটার্নে, যেগুলো আমরা প্রথম স্লাইডে শিখেছি, বিন্দু মাত্র কম বেশি হবে না। তারা সাহায্য করে করবে। তারপরে হিয়া তানসুরু, সে সাহায্য করে করবে, মহিলাবাচক। আন্তা তানসুরু, তুমি সাহায্য করো করবে। হিয়া এবং আন্তার শর্ট ভার্সন ফেল হলো একই, কন্টেস্ট বলে দিবে কখন কি হবে। তারপর আনতুম তানসুরুনা, তোমরা সাহায্য করো করবে। আনা, এটা হবে আনসুরু, আমি সাহায্য করি করব। নাহনু নানসুরু, আমরা সাহায্য করি করব। ফেলের সাথে দেখুন অ্যাটাচড প্রোনাউন ভিন্ন রঙে দেওয়া হয়েছে, যাতে ফেল এবং ফাইল অর্থাৎ ক্রিয়া এবং কর্তা যাতে সহজে বোঝা যায়, শনাক্ত করা যায়। এগুলোর পুরো বেনিফিট আমরা পাব যখন আমরা শব্দে শব্দে কোরআন শেখা শুরু করব ইনশাআল্লাহ। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন।
মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।